আসলে নেই কিন্তু তা সত্ত্বেও আমি এসেছি তার কারণ আমি মনে করি আপনাদের কাছে কথা মানে এটা নিজেকে ছোটো করা নয় এটা নিজেকে বড় করা তাই আপনাদের আমার আদর আপনারা ভাষা আপনাদের জন্য করে দিলাম দেবা যদি আমার উপর ছেড়ে দেয় আপনারা জাস্টিস পাবেন আপনারা ইনজাস্টিস হবে না এটুকু আমি বলতে পারি

আপনাদের কাছে এসছি যদি বলেন অ্যাজ এ চিফ মিনিস্টার অ্যাজ এবং আপনাদের আন্দোলনের সমব্যাথি এবং তাহলে আপনাদের